শ্রী শ্রী ব্রহ্মসংহিতা স্তোত্র।
ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম চিন্তামণি প্রকর সদমোষু কল্পবৃক্ষ লক্ষাবৃতেষু সুরভিরোভিপালয়ন্তম লক্ষ্মী সহস্র শত সম্ভ্রম সেব্যমানং গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি। বেণুং কনন্তমরবিন্দদলায়তাক্ষং বর্হাবতং সমসীতাম্বুদ সুন্দরাঙ্গম কন্দর্পকোটি কমনীয় বিশেষ শোভং গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি। আলোলচন্দ্রকলসতবনমাল্যবংশী রত্নাঙ্গদং প্রণয় কেলি কলাবিলাসম শ্যামং ত্রিভঙ্গ ললিতং নিয়ত প্রকাশং গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি। অঙ্গানি যস্য সকলেন্দ্রিয় বৃত্তিমন্তি পশ্যন্তি পান্তি কলয়ন্তি চিরং জগন্তি আনন্দ চিন্ময় সদুজ্জ্বল বিগ্রহস্য গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি। অদ্বৈতমচ্যুতমরাদিমনন্তরূপ মাদ্যং পুরাণ পুরুষং নবযৌবনঞ্চ বেদেষু দুর্লভম দুর্লভমাত্ম ভক্তৌ গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি। পন্থাস্তু কোটি শতবৎসর সংপ্রগম্য বায়রথাপি মনস মুনি পুঙ্গবানাম সপ্পস্তি যত প্রপদ সিম্ন বিচিন্ত তত্ত্বে গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি। একহপ্পসৌ রচয়িতুং জগদণ্ড কোটিং যৎশক্তিরস্তি জগদণ্ড চয়া যদন্ত অণ্ডান্তরস্থ পরমাণুচয়ন্তরস্থং গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি। যদ্ভাব ভাবিত ধিয়ো মনুজাস্তথৈব সংপ্রাপ্য রূপ মহিমা সন জান ভূষা সুক্তৈর্যমেব নিগম প্রথিতৈস্তবন্তি গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি। আনন্দ চিন্ময় রস প্রতিভাবিতাভিস্তাভীর্য এব নিজ রূপতয়া কলাভি গোলক এব নিবসত্যখিলাত্মভূত গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি। প্রেমাঞ্জন ছৌরিত ভক্তি বিলোচনেন সন্ত সদৈব হৃদয়েষু বিলোকয়ন্তি যং শ্যাম সুন্দরম চিন্ত গুণস্বরূপং গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি।
রামাদিমূর্তিষু কলানিয়মেন তিষ্ঠন নানাবতার মকরদ ভুবনেষু কিন্তু কৃষ্ণ স্বয়ং সমভবৎ পরম পুমাঞ্জ গোবিন্দমাদিপুরুষং তমহং ভজামি। যস্য প্রভা প্রভবত জগদণ্ড কোটি কোটিস্য শেষ বসুধা বিভূতি ভিন্নম তদ্ ব্রহ্ম নিষ্কলমনন্তম শেষ ভূতম গোবিন্দমাদিপুরুষং তমহং ভজামি। মায়া হি যস্য জগদণ্ড শতানি সূতে ত্রৈগুণ্য তদ্ বিষয় বেদ বিতায় মানা সত্তাবলম্বী পরসত্ব বিশুদ্ধ সত্যং গোবিন্দমাদিপুরুষং তমহং ভজামি। আনন্দ চিন্ময় রসাত্মতয়া মনসু য প্রাণিনাং প্রতিফলং স্মরতামুপেত্য লীলায়িতেন ভুবনানি জয়ত্যজস্রং গোবিন্দমাদিপুরুষং তমহং ভজামি। গোলোকনাম্নি নিজ ধাম্নি তলে চ তস্য দেবী মহেশ হরিধামসু তেষু তেষু তে তে প্রভাবনীচয়া বিহিতাশ্চ যেন গোবিন্দমাদিপুরুষং তমহং ভজামি। সৃষ্টি স্থিতি প্রলয় সাধন শক্তিরেকা ছায়েব যস্য ভুবনানি বিভর্তি দুর্গা ইচ্ছানুরূপমপি যস্য চ চেষ্টতে সা গোবিন্দমাদিপুরুষং তমহং ভজামি। ক্ষীরং যথা দধি বিকার বিশেষ যোগাৎ সঞ্জায়তে নো হি তত পৃথগস্তি হেতু যসম্ভূতামপি তথা সমুপৈতে কার্যাৎ গোবিন্দমাদিপুরুষং তমহং ভজামি। দীপার্চিরেব হি দশান্তরমভ্যুপেত্য দীপায়তে বিবৃত হেতু সমান ধর্মা যস্তাদৃগেব হি চ বিষ্ণুতয়া বিভাতি গোবিন্দমাদিপুরুষং তমহং ভজামি। য কারণার্ণব জলে ভজতে স্ম যোগ নিদ্রামনন্ত জগদণ্ড সর্মকূপ আধার শক্তিমবলম্ব পরাং সমূর্তিং গোবিন্দমাদিপুরুষং তমহং ভজামি। যস্যৈক নিঃশ্বসিত কালমথাবলম্ব জীবন্তি লোম বিলোজা জগদণ্ডনাথ বিষ্ণুর্মহাংস ইহ যস্য কলা বিশেষ গোবিন্দমাদিপুরুষং তমহং ভজামি। ভাস্বান যথাস্ম সকলেষু নিজেষু তেজ স্বয়ং কিয়ত প্রকটয়তোৎ যদবদত্র ব্রহ্মা য এষ জগদণ্ড বিধানকর্তা গোবিন্দমাদিপুরুষং তমহং ভজামি। যৎ পাদপল্লব যুগং বিনিধায় কুম্ভদণ্ডে প্রণাম সময় গণাধিরাজ বিঘ্নান বিহন্তু মলমস্য জগৎত্রয়স্য গোবিন্দমাদিপুরুষং তমহং ভজামি। অগ্নির্মোহে গগনমম্বুমরুদ্দিশশ্চ কালস্তথাত্মমনসীতি জগৎত্রয়াণি যস্মাৎ ভবন্তি বিভবন্তি বিশন্তি যঞ্চ গোবিন্দমাদিপুরুষং তমহং ভজামি। যচ্চক্ষুরেশ সবিতা সকল গ্রহাণাং রাজা সমস্ত সুরমূর্তির শেষ তেজা যস্যাজ্ঞয়া ভ্রমতি সংভৃত কালচক্র গোবিন্দমাদিপুরুষং তমহং ভজামি। ধর্মোথ পাপ নিচয় শ্রুতয়স্তপাংসি ব্রহ্মাদি কীট পত গাবধয়শ্চ জীবা যদ্দত্ত মাত্র বিভব প্রকট প্রভাবা গোবিন্দমাদিপুরুষং তমহং ভজামি। যস্তীন্দ্র গোপমথবেন্দ্র মোহ সকর্ম বন্ধানুরূপ ফল ভাজন মাতনোতি কর্মাণি নির্দহতি কিন্তু চ ভক্তি ভাজং গোবিন্দমাদিপুরুষং তমহং ভজামি। জং ক্রোধ কাম সহজ প্রণয়াদি ভীতি বাৎসল্য মোহ গুরু গৌরব সেব্য ভাবৈ সঞ্চিস্ত তস্য সদৃশিং তনুমা পুরেতে গোবিন্দমাদিপুরুষং তমহং ভজামি। শ্রীয় কান্তা কান্ত পরম পুরুষ কল্পতরব দ্রুমা ভূমিশ্চিন্তা মণি গণময়ী তয়মৃতম কথাগানং নাট্যং গমনমপি বংশী প্রিয় সখী চিদানন্দং জ্যোতি পরমপি তদাসাধ্যমপি চ সযত্র ক্ষীরাব্ধি স্রবতি সুরভিভ্যশ্চ সুমহান নিমেষাধ্যাক্ষ বা ব্রজতি ন হি যত্রাপি সময় ভজে শ্বেতদীপং তমহমিহ গোলকমিতি যং বিদন্তস্তে সন্ত ক্ষিতিবিরলচারা কতিপয়ে। নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়।